আপনারা ইতিপূর্বে যে ড্রোনগুলো দেখছেন সেগুলো ছিল মূলত জমিতে পেস্টিসাইড স্প্রে করা বা কীটনাশক স্প্রে করা ড্রোন, কিন্তু আজকের এই ড্রোনটি একবারে ব্যতিক্রম একটা ড্রোন। আর এই ড্রোনের মাধ্যমে জমিতে ফার্টিলাইজার সারগুলো ছিটানো যাবে এবং জমিতে বীজ ছিটানো যাবে। তো আজকে আমরা এই ড্রোনটাকে ট্রায়াল দেবো আর ট্রায়াল দিয়ে দেখবো যে ড্রোনটা কিভাবে কাজ করে, যেহেতু এটাতে নতুন টেকনোলজি যোগ করা হয়েছে জমিতে ফার্টিলাইজার সার ছিটানো ইত্যাদি সারগুলো ছিটানোর জন্য। তো আজকে আমরা এটাকে ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে আসছি বাংলাদেশ কৃষি গবেষণায়। আর এটাকে ট্রায়াল দেওয়ার জন্য আমরা এখন নিয়ে যাবো ফাঁকা জমিতে। চলুন আমরা এই জমিতে ড্রোনটাকে নিয়ে গিয়ে টেস্ট করে দেখি যে ড্রোনটি কিভাবে কাজ করে। এই জন্য ড্রোনটাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই সাথে ব্যাটারি ইত্যাদি রিমোট কন্ট্রোল যে এর যে কন্ট্রোলিং সিস্টেম বা অপারেটিং সিস্টেমের যে প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো নিয়ে আমরা গবেষণার মাঠে যাচ্ছি এবং গিয়ে সেখানে গিয়ে আমরা ড্রোনটি টেস্ট করে দেখব। এবং ফাঁকা জায়গায় গিয়ে ড্রোনটাকে টেস্ট করে দেখতে হবে, যেহেতু ড্রোনটা অনেক বড় এবং এটার যে প্রয়োজনীয় যে জিনিসপাতিগুলো বা এর যে মোটরগুলো ফোল্ডিং আছে সেগুলোকে আনফোল্ড করা লাগবে এবং সেই সাথে প্রয়োজনীয় কাজগুলো শেষ করে ড্রোনটাকে ফ্লাইং করার জন্য আমরা প্রস্তুত করতেছি। তো ড্রোনটাকে এখন ফ্লাইং করার জন্য আমরা প্রস্তুত করার আগে আমরা যে যে কাজগুলো এগুলো কাজ অবশ্যই সম্পূর্ণ করতে হবে, না হলে ড্রোনটি কিন্তু উড়বে না। তো এটাতে যে ফার্টিলাইজার সার ছিটানো সিস্টেম যে আমরা যুক্ত করছি এগুলোকে আজকে এখানে ইনশাআল্লাহ টেস্ট করার চেষ্টা করব এবং এটা কিভাবে কাজ করে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা ব্যাটারিটাকে সেট আপ করার জন্য ব্যাটারির যে বেস প্লেট আছে বা এর যে প্লেট আছে এই প্লেটে আমরা ব্যাটারিটাকে সেটিং করে নিয়ে ড্রোনটাকে ফ্লাইং করার জন্য প্রস্তুত করব। যেহেতু এটাকে ব্যাটারি এখানে সেট আপ করার জন্য খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এই এখানে বেল্টগুলো আছে ভালো করে লাগাইতে হবে, না হলে ব্যাটারি খুলে যাবে। তো এই কাজটা করার জন্য খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। ড্রোনে এখন আমরা ব্যাটারিটাকে সেট আপ করে ড্রোনটাকে ফ্লাইং করার জন্য প্রস্তুত করব এবং সেই সাথে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যেটা কিভাবে জমিতে সার ছিটাতে পারে। তো এখানে আমরা ড্রোনটাকে সেট আপ করে নিয়ে আমরা ব্যাটারিটাকে সেট আপ করে নিয়ে ড্রোনটাকে ফ্লাইং করার জন্য প্রস্তুত করতেছি। আর ব্যাটারিটা এখানে যেহেতু ড্রোনটা নতুন এটা আবার তৈরি করা হয়েছে বা এখানে যে ট্যাঙ্কটা আছে এর নিচে যে সিড প্লান্টার বা জমিতে ফার্টিলাইজার সার ছিটাবে যে মেকানিজমটা এটা আমরা নতুন সেট আপ করছি, এটাকে আমরা আজকে টেস্ট করে দেখব। এই জন্য ড্রোনে আমরা এখন ব্যাটারি পাওয়ার দিয়ে দিলাম, দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ড্রোনটা সুন্দরভাবে পাওয়ার পেয়ে গেছে। এখন আমরা ড্রোনটাতে রিমোটের সাথে কানেক্ট করে আমরা ড্রোনটাকে ফ্লাইং এর জন্য প্রস্তুত করবো এবং এর যে সিস্টেমগুলো অপারেটিং সিস্টেম আমরা ঠিক করে নিই আমরা ড্রোনটাকে ফ্লাইং করার জন্য প্রস্তুত করতেছি এবং এগুলো অবশ্যই আমাদেরকে দিক নির্দেশনাগুলো ঠিকভাবে রেখে আমাদেরকে ড্রোন ফ্লাইং করতে হবে, যেহেতু এটা অনেক বড় একটা ড্রোন। তো আমরা এরকম সব সিস্টেমগুলো ঠিক করে নিয়ে আমরা ড্রোনটাকে ফ্লাইং করার জন্য আলহামদুলিল্লাহ প্রস্তুত করে ফেলছি। এখন আমরা ড্রোনটাকে ফ্লাইং করে এখন দেখবো যে এটা আসলে জমিতে কিভাবে স্প্রে করে বা জমিতে যে ফার্টিলাইজার সারগুলো কিভাবে ছিটায় এগুলো আমরা দেখবো। আর জমিতে সার ছিটানোর জন্য আমরা কিন্তু সার দিয়ে দিছি। আর এটাকে আজকে জাস্ট এখন ফ্লাইং করে আমরা দেখতেছি যে এটা আসলে কিভাবে ফ্লাইং করে এবং ফ্লাইং করতেছি কিনা, যেহেতু এটাতে নতুন কিছু টেকনোলজি যোগ করা হয়েছে এই জন্য একটু ভয় হয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ড্রোনটাকে ফ্লাইং করতে আমি সক্ষম হয়েছি। তো এটা হচ্ছে রিমোট, আর রিমোটের মাধ্যমে মূলত ড্রোনটাকে কন্ট্রোল করা হয়। আর সেই সাথে এটা তো স্মার্টফোনের সাথে কন্ট্রোল করা সিস্টেম যুক্ত করাই আছে। তারপরে আমার এক স্যার যিনি সায়েন্টিস্ট, উনি বাড়ি কৃষি গবেষণার একজন সায়েন্টিস্ট, উনি বললো যে আমিও একটু অপারেটিং করি বা চালাই। তারপর ওনাকে আমি রিমোটটা দিয়ে চালানোর অপশনগুলো দেখে দিয়ে উনি মূলত ড্রোনটাকে চালানোর জন্য প্রস্তুত করে ফেলছে এবং ড্রোনটাকে সুন্দরভাবে চালাতে পারছে। তো আমরা এটাকে এখন তারপরে আমরা নেক্সটে ট্রাই করবো এখন যে এটাতে ফার্টিলাইজার সারগুলো দিয়ে আসলে কিভাবে সে ছিটাচ্ছে এবং সেটা প্রপারলি ছিটানো সম্ভব হচ্ছে কিনা বা কোনো জায়গায় বেশি পড়তেছে কিনা, আমরা এটাকে ট্রাই করে দেখব। তো এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, আর এটাতে আমরা নেক্সট ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন যে সবগুলো ফার্টিলাইজার সারগুলো ঠিকভাবে জমিতে ছিটাতে পারতেছি কিনা। আমি এটা দেখানোর চেষ্টা করবো আপনাদের নেক্সট ভিডিওতে। তো আমার যে সায়েন্টিস্ট স্যার, ইনিও কিন্তু অনেক সুন্দরভাবে ড্রোনটাকে চালাতে পারতেছে, অর্থাৎ উনিও একজন ড্রোন এক্সপার্ট হয়ে গেছে। সো গাইস, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।